গতকালকেও যারা নিরাপদ আশ্রয় ছিল, আজকে তারা খোলা আকাশের নিচে। চল্লিশ দিন আগে এনার একটা ছেলে, পঁয়ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন আগে এনার একটা ছেলে পরলোক গমন করেছেন, মানে মধ্যবয়সী একটা ছেলে।
পঁয়ত্রিশ দিন হচ্ছে।
তো সেই শোক কাটিয়ে উঠতে না উঠতে আবারও তাদের পরিবারে একটি ভয়াবহ দুর্ঘটনা। দেশবাসী এবং প্রবাসী ভাই, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা হয়তো অনেকে জানেন যে গতকালকের এই দুর্ঘটনাটা এই কয়েকটা পরিবারকে নিঃস্ব করে গেছে। তো আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনারা সরাসরি এই বাড়িতে আসতে পারেন এবং আমার এই ভিডিওতে তাদের পরিবারের একটি বিকাশ নাম্বার দেওয়া আছে। আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যা পারেন বিকাশে অথবা এই বাড়ির জন্য এখন আপনারা যেটা নিয়ে আসবেন সেটাই তাদের কাজে লাগবে, কারণ তারা একবারে নিঃস্ব, তাদের মাথার উপর কোনো ছায়া নেই। যে যেভাবে পারেন এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন।
এই পরিবারের এমনকি পরনের কাপড় নেই, তারপরে খাবার বাসন নেই, ঘর বাড়ি সবগুলা পুড়ে গেছে, কোনো টাকা পয়সা সবগুলা পুড়ে গেছে, অনেক কিছুর দরকার।
আপনারা গতকাল রাত্রে দেখেছেন হয়তো যে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডে তাদেরকে সর্বনিঃস্ব করে গেছে। গতকালও যারা নিরাপদ আশ্রয় ছিল, আজকে তারা খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। তারা যে একবেলা পানি খাবে সেই ব্যবস্থাটুকু নাই। তার গরু ছাগল সহ মানে আসবাবপত্র যা ছিল সব পুড়ে কিন্তু কয়লা হয়ে গেছে। তো আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি সবার কাছে, আপনারা যে যা পারেন যেখান থেকে ভিডিও যেখান থেকে ভিডিও দেখবেন, এই ভিডিওর মাধ্যমে আমি এনাদের এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আকুল আবেদন জানাচ্ছি। যে যেটা পারেন, কাঠ, বাঁশ, টিন, খাবার, টাকা পয়সা, যে যা যে যেভাবে পারেন এনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, এই পরিবারকে সাহায্য করার চেষ্টা করবেন। এবং আমরা যারা এলাকাবাসী আছি আমরাও চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাদের পারিবারিক একটি বিকাশ নাম্বার দেওয়া হলো, আপনারা এই নাম্বারে টাকা পাঠাতে পারেন।
Zero one seven one three ছিয়াত্তর বাইশ শূন্য ছয়, zero one seven one three ছিয়াত্তর বাইশ শূন্য ছয়।
আগুন লাগে গরু ছাগল মুরগি সবকিছু পুড়ে গেছে, তার কোনো কিচ্ছু নাই। তার পরিবারে খাড়ায়া থাকে যে খাবে বা তার চাউল টাউলের থেকে শুরু করে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা বিদেশ এবং দেশের বাইরের থেকে যারা আছেন তারা অতিরিক্ত এই বিয়ের যে নাম্বারটা দিচ্ছে এই নাম্বারে সহযোগিতা করার জন্য হাত বাড়ায় দিবেন। সবার কাছে আমার অনুরোধ, সবাই একটু দেখেন এই দৃশ্যটা দেখেন যে গরু ছাগল পুড়ে গেছে, কত মানুষ এসে দেখতেছে।
আসসালামু আলাইকুম। আপনারা এই নাম্বারে যে যতটুকু পারবেন পাঠিয়ে দিবেন।
আমার বিকাশ number.
Zero one seven zero five three four nine seven nine six, এটা আমার বিকাশ নাম্বার। ভগ্নিপতি হচ্ছে, সম্পর্কে আমার ভগ্নিপতি।